তৃনমূলের পার্টি অফিস হয়ে গেছে লটারীর দোকান, বিধায়কের ধমক বর্ধমানে। বর্ধমান পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরেই তৃণমূলের শ্রমিক সংগঠনের অফিস ছিল। সে অফিসকে তৃণমূলেরই এক সক্রিয় কর্মী তিনি এক লটারিওয়ালাকে ভাড়া দিয়ে দিয়েছেন। শনিবার রাত্রে ৭ নম্বর ওয়ার্ডে একটি অনুষ্ঠানে এসেছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বিধায়ক খোকন দাস তার চোখে পড়তেই তিনি সঙ্গে সঙ্গে দোকানদারকে ডাকলেন, ধমক দিয়ে বললেন, অবিলম্বে লটারির বোর্ড খুলে নাও, এটা পার্টি অফিস, কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। পার্টি অফিস কি আর ভাড়া দেওয়া যায়? বিধায়ক খোকন দাস দিলেন ধমক। তিনি বললেন, ১ ঘন্টার মধ্যে যেন এই লটারির বোর্ড খুলে নেওয়া হয়। এবং এখানে তৃণমূলের শ্রমিক সংগঠনের পার্টি অফিস ছিল, পার্টি অফিসই থাকবে। পার্টি অফিস তো পার্টি কর্মীদের জন্য, সেখানে কি করে ভাড়া দিচ্ছে বুঝতে পারছি না। শুধু ৯ নম্বর ওয়ার্ডেই নয়, বিধায়ক খোকন দাসের নজরে রয়েছে ৭ নম্বর ওয়ার্ডের একটি পার্টি অফিস, সেটিও নাকি ভাড়া দিয়ে দেওয়া হয়েছে। দেখুন দোকানদারকে কি করছেন বিধায়ক। দোকানদারের বক্তব্য, এটি অনেকদিন আগেই পার্টি অফিস ছিল, আমরা বাবা এই পার্টি অফিসটি লটারিওয়ালাকে ভাড়া দিয়েছেন, মাসে ৪,০০০ টাকা করে পায়। অপরদিকে এই বিষয়ে উত্তম সেনগুপ্ত বলেছেন, আমি বিধায়ক খোকন দাসকে ধন্যবাদ জানাবো যে তিনি তার কর্তব্য পালন করেছেন। অনেকদিন ধরেই এইটি ভাড়া দেওয়া হয়েছে, আমিও জানি, প্রতিবাদও করেছিলাম, কিন্তু গুটি কয়েক মানুষ তাদের নিজেদের স্বার্থের জন্য এসব করছে। দলের বিধায়ক খোকন দাস তিনি বলেন, দলের পার্টি অফিসকে পুনরায় ফিরিয়ে আনছেন, সেটা আমাদের কাছে খুশির বিষয়।
তুমি কার থেকে নিয়েছো কি নিয়েছো তার কাছে বুঝবে। কাল থেকে এটা আমাদের আইএনটিইউসি অফিস ছিল, অফিস হবে। পার্টি অফিসটা কোনোদিন বিক্রি হয় না, পার্টি অফিস ভাড়া হয় না। এটা দিয়েছে আর 7 নম্বরে একটা দিয়েছে, দুটোই কালকে খুলে দেবো। তুমি কিন্তু ঘর তালা দেবে, যে তোমাকে বিক্রি করছে তুমি তার সঙ্গে বোঝো, বলো বিধায়ক বলে গেছে অফিস ছেড়ে দিতে হবে। পার্টি অফিস কোনো সময় ভাড়া বিক্রি হয় না। আমরা জানি না, আমাদের এখানে 9 নম্বরে একটা অফিস দেখছি লটারির দোকান হয়েছে, আমরা বলে গেলাম অফিস ছেড়ে দিতে। 7 নম্বরেও আমাদের একটা পার্টি অফিস আমি শুনতে পেয়েছি যে ভাড়া দিয়েছে। কোথায়ও কোনো পার্টি অফিস ভাড়া দেওয়া যাবে না। দলের পার্টি অফিস ভাড়া দেবে কেন? পার্টি অফিস তো পার্টির লোকের জন্য, ভাড়া দেওয়ার জন্য, বিক্রি করার জন্য না। দোকান তাদের ছেড়ে দিতে হবে, আমি আজ বলে দিয়ে গেছি।
কে ভাড়া দিয়েছে জানা গেল দাদা?
না, আমি জানি না, দোকানদার বুঝবে কার থেকে ভাড়া নিয়েছে না নিয়েছে। বোর্ড খুলে কাল লাগিয়ে দিবি।
দোকানদার, দোকানদার।
আমাকে বন্ধ করতে আমি বন্ধ করে দেবো। এটা তো ইউনিয়ন অফিস ছিল, দাদা বলেছে এখন দাদা আমাকে বন্ধ করতেই হবে।
বলছি ভাড়া কে ভাড়া দিয়েছে দাদা?
ভাড়া দিয়েছে বাবা। আমার তো পার্টি অফিস ওই অফিসটা, আমি ওই অফিসে পার্টি অফিসে 7 নম্বরে থাকি।
পার্টি অফিসটা ভাড়া দেওয়া যায়?
পার্টি অফিস ছিল না দাদা।
আপনি তো একজন সক্রিয় কর্মী, আপনি থাকতে।
আমি জানি দাদা, আমি এটা তো বলছি তো, ওইটা যা করেছে বাবা করেছে, এর মধ্যে তো আমার কিছু হাত নাই।
ঠিক আছে, কি বন্ধ?
আর আমি তো লুকিয়ে চুপি করি না কিছু।
আপনি কি চাইছেন ওটা বন্ধ হয়ে যাক?
এবার দাদার বলেছে বন্ধ করতে আমাকে, আমি দাদার জন্য বন্ধ করে রাখবো, দাদার সঙ্গে বসে একটু আলোচনা করবো, দাদা কি বলে দেখি, ব্যাস আর কিছু নাই।
বিধায়ক বললেন এটা পার্টি অফিস ছিল, কারো বাবার সম্পত্তি না, পার্টি অফিসকে ভাড়া দেওয়া যাবে না।
ওটা কারো বাবার সম্পত্তি এমনিই নাই এখানে, এটা পৌরসভারই জায়গা।
বিধায়ক বলে গেলেন এটা।
সে কিছু বলে গেলে আর কি করা যাবে, কিছু বলার নাই, দাদার উপরে তো আমরা যেতে পারবো না।
দোকানে যে যার দোকান সে আপনার নাম করছে লালটু ভাড়া দিয়েছে।
না না,
হ্যাঁ, লালটু মানে আমি ওনার বাবার, মানে আমার বাবার জায়গা, বাবারই দোকান, তা আমি বাবার ছেলে লালটু বলে ডাকে, আমি কেন পার্টি দিকে দিয়ে ছুটা বেড়াই সেজন্যই।
লালটুদা সব এখন ভাড়াটা কে নেয়? আপনি ভাড়া নেন বলছিলেন,
না না, আমার বাবা লাই ভাড়া।
আপনি নেন। কত টাকা,
আমার দোকান ছিল এখানে, ভাঙা হয়ে গেছিলো, আমরা দাদা বলেছিল ভেঙে দিতে, আমরাও ভেঙে দিয়েছিলাম। এখানে লোকের অসুবিধা হচ্ছিলো বলে ভেঙে দিয়েছিলাম।
কত টাকা, কত টাকা ভাড়া নেওয়া হয়?
এটা 4-5 মাস হবে
কত ভাড়া নেওয়া হয় জানেন?
ভাড়া, 4000 টাকা ভাড়া দেয়
আপনার নাম? ও, লালটু কি? লালটু কি?
লালটু রজক।
ঠিক আছে।